ইয়েন দে আর আর রাঙ্গুনিয়ার রানীরহাট। আর আর রাঙ্গুনিয়াত যে হওয়ান পুরানা আট আছে তন্মধ্যে ইয়ানাক্কান অন্যতম। এই আটটান আর আর রাঙ্গুনিয়ার সবচেয়ে উত্তরের জনপদ রাজানগর ইউনিয়নত চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের পাশে অবস্থিত। এই আটটান প্রতি সপ্তাহ শনি মঙ্গলবার এই দুই দিন বই। ইতিহাস গাড়ি জানা যায় যে প্রাচীন চাকমা রাজার আমলত মধ্যে রানীর নামানুসারে এই রানীরহাটের নামমান গড়া গিয়ে। রাঙ্গুনিয়াত যেতিকিন আট আছে আর মনে হয় যে ব্যাগ নতুন বেশি সবচেয়ে দোয়ান ব্যবসা বাণিজ্য ব্যাগ নতুন বেশি হয়ে যায় এই রানীর আড়ত মধ্যে। ইয়েন আবার রাঙ্গামাটির সীমান্ত এলাকাত অনর হারণে নানান উপজাতি হলে এড়ে কিন্তু ব্যবসা বাণিজ্য গড়ে। এই আড়ত মধ্যে ইছামতি হালর মাছ, ফারর নানান ধরনের শাকসবজি এবং ফলমূল পাওয়া যায়। আবার এড়ে গরুর বাজারও বই। কালর বিবর্তনে বাংলাদেশের অনেক আট আড়াই গেলেও রানীরহাট কিন্তু তার পুরনো ঐতিহ্য এখনো পর্যন্ত ধরে রেখে। এই রানীরহাট টান শুধু রাজানগর নয়, আর আর পুরো রাঙ্গুনিয়ার ঐতিহ্য। আর এই ভিডিও ভালো লাগিলে লাইক, কমেন্ট, শেয়ার করিবেন। ধন্যবাদ।